হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের আমি অ্যান্টিভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কি বস ভালো তো? সেই অ্যান্টিভাইয়ের ডায়লগ, সেই অ্যান্টিভাইয়ের সাথে আজকে আমি দেখা করতে যাচ্ছি। তো আমার রানীকে নিয়ে বেরিয়ে পড়েছি অ্যান্টিভাইয়ের সাথে দেখা করতে। হাই বন্ধুরা, অ্যান্টিভাইয়ের বাড়ির সামনে চলে এসেছি, অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো সামথিং আর একটু গেলে মাধবপুর স্টেশন, তো ওখানে গাড়ি পার্কিং করবো। তারপরে অ্যান্টিভাইকে ফোন করবো, দেখি অ্যান্টিভাই কোথায় আছে। স্টেশনে পাঁচটার সময় বলেছে, তো আমার লেট হয়ে গেছে অনেক, এখন পাঁচটা বারো হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ দাদা কোথায় আছো?
হ্যাঁ, তুমি কোথায়?
আমি মাধবপুর স্টেশনে দাঁড়িয়ে আছি,
একবার ফোন করে তো আসবে। যাচ্ছি, আমি একটু বাইরে এসেছি, যাচ্ছি, একটু ওয়েট করে যাচ্ছি।
আমি এক নম্বরে দাঁড়িয়ে আছি। তুমি বলো তো, নাহলে তোমার বাড়িতে আসছি নাকি?
না না, বাড়িতে আমি নেই, আমি একটু এই পারের বাজারের দিকে এসেছি। ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর দাঁড়াও কিছুক্ষণ, দাঁড়াও যাচ্ছি।
নমস্কার বন্ধুগণ, দেখতেই পাচ্ছ কে এটা, কে এসছে আমার সাথে দেখা করতে। দাদাটা দাদাটা অ্যাকচুয়ালি হেল্পিং ভিডিও বানায়, তাই তো?
হ্যাঁ দাদা,
না, নামটা বলো, তোমার পেজের নাম কি?
It's Aryan আর ইউটিউবে স্মাইল বয়।
আচ্ছা ঠিক আছে, তো হেল্পিং ভিডিও বানায় মানে বুঝতেই তো পারছো, এখানে আর কিছু বলারই নেই। মানে ব্যাপারটা হচ্ছে মানুষের সাহায্য করছে, এখানে আবার তোমরা কি দেখবে যে কি করে এরকম তো দেখার নেই, ডাইরেক্ট গিয়ে সাপোর্ট করো, সব বুঝি না, একটু সাপোর্ট ফাপোর্ট করো। হেল্পিং ভিডিও বানায় মানে রোস্ট, রোস্টারদের কি আছে, তোমার পছন্দ হতে পারে না হতে পারে, কন্টেন্ট ভালো তবে আমি বলি হচ্ছে ফলো করো, কিন্তু হেল্পিং ভিডিও যেহেতু বানায়, যাও গিয়ে সাপোর্ট করো, কাজকর্ম করো, আর কি বলা যায়।
Thank you.
ভালো থেকো সবাই, আর দাদাকে সাপোর্ট ফাপোর্ট করো।